হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। একটি পদে মোট দুশো জন জনবল নিয়োগ দিয়েছে, ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন। সিএসএস এনজিও পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বলে মূল আলোচনায় চলে যাই। সিএসএস সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম লোন অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর অবলিক এইচএসসি, কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায়, চাকরি ধরন নিয়মিত, পদের সংখ্যা দুইশো, বয়স সর্বোচ্চ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, বেতন সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় বিশ হাজার পাঁচশো চার থেকে বাইশ হাজার দুইশো এবং স্থায়ী হলে বাইশ হাজার ছয়শো আশি থেকে চব্বিশ হাজার চারশো বিশ। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে আবেদনের কিছু নিয়ম আছে, অবশ্যই আপনাকে পরীক্ষার মাধ্যমে আপনাকে উত্তীর্ণ হতে হবে। পরীক্ষা পাঁচটি সেক্টরে পরীক্ষা হবে। এক নম্বর সেক্টর হলো সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নং ছাব্বিশ, রোড নং এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা। পরীক্ষার তারিখ বারোই সাত দুই হাজার চব্বিশ, সময় নয় ঘটিকায় সকাল। দুই নম্বর পরীক্ষা কেন্দ্র সিএসএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর, মোস্তফা বাস স্ট্যান্ড সংলগ্ন মাদারীপুর সদর, মাদারীপুর। পরীক্ষার তারিখ তেরো সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায়। তিন নম্বর সিএসএস খুলশী ব্রাঞ্চ অর্থাৎ চট্টগ্রাম, খুলশী কলোনি, চট্টগ্রামে। পরীক্ষার তারিখ উনিশ সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায়। চার নম্বর মুসলিম একাডেমি ডিসি অফিসের পশ্চিম পাশে অর্থাৎ কারবালা রোড, যশোর, উনিশ তারিখ উনিশ সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায়। সর্বশেষ রেভারেন্ট পলস হাই স্কুল অর্থাৎ গল্লামারি, খুলনা বিভাগে, দুই আট দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায়। আবেদনের সর্বশেষ তারিখ দুই আগস্ট দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায়। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। তবে আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের পদ্ধতি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।